শুরুতে জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রের B-52 বোমার বিমান আটকে দিয়েছে রাশিয়ার যুদ্ধ বিমান। জানিয়ে দেব, ব্যাপক দমন পীড়নের মুখে ইসলামাবাদে বিক্ষোভ স্থগিত করছে পিটিআই। এরপরে রয়েছে রেকর্ড সংখ্যক ড্রোন হামলায় বিদ্যুৎহীন ইউক্রেনের অসংখ্য এলাকা। সর্বশেষ রয়েছে যুদ্ধবিরতির পরও লেবাননের বাসিন্দাদের বাড়ি ফিরতে বারণ করছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের B-52 বোমারু বিমানের পথ আটকে দিয়েছে রাশিয়ার যুদ্ধ বিমান। বাল্টিক সাগর সংলগ্ন রাশিয়ার কালিনিনগ্রাদ অঞ্চলে যুক্তরাষ্ট্রের দুটি B-52 বোমারু বিমান রাশিয়ার Su-27 যুদ্ধ বিমানের বাধার মুখে পড়ার ঘটনা ঘটেছে। সোমবার যুক্তরাষ্ট্র ও ফিনল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত একটি সামরিক মহড়ায় এসব ঘটনা ঘটে। খবর অনুসারে বোমারু বিমানগুলো ফিনল্যান্ডের আকাশসীমায় যৌথ মহড়ায় অংশ নিয়েছিল। ফিনল্যান্ড সম্প্রতি পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য হয়েছে। দেশটির সীমান্তে রাশিয়ার সঙ্গে প্রায় ১৩৪০ কিলোমিটার জুড়ে বিস্তৃত রয়েছে। মহড়ার সময় রাশিয়ার যুদ্ধবিমান যুক্তরাষ্ট্রের বিমানগুলোর গতিরোধ করে। সাম্প্রতিক সময়ে রাশিয়া যুক্তরাষ্ট্র উত্তেজনা আরও বেড়েছে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের ব্যবহার করে ইউক্রেন রাশিয়ার ভেতরে হামলা চালিয়েছে। এর পাল্টা জবাবে মস্কো ইউক্রেনের বিভিন্ন স্থানে মধ্যপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এরই প্রেক্ষাপটে সোমবার নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তার মতে, রাশিয়ার বাধার ধরন পেশাদার ও নিরাপদ ছিল, ফলে যুক্তরাষ্ট্রের বোমারু বিমানগুলো পূর্ব পরিকল্পিত পথে থেকে তাদের মহড়া চালিয়ে যায়। ফিনল্যান্ডের বিমান বাহিনী জানিয়েছে, এই মহড়া তাদের প্রতিরক্ষা সক্ষমতা আরও উন্নত করতে পরিচালিত হয়েছে। তবে মহড়ার সময় রাশিয়ার বাধা দেওয়ার বিষয়ে তারা কোনো মন্তব্য করেনি। ২০২২ সালে ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে। এর পরের বছর ফিনল্যান্ড ন্যাটো সদস্য পদ লাভ করে। ইউক্রেন যুদ্ধ শুরু থেকে ফিনল্যান্ড কিয়েভের প্রতি শক্ত সমর্থন দিয়ে আসছে। ইউক্রেনের পাশে থাকা পশ্চিমা দেশগুলোর সঙ্গে ফিনল্যান্ডের এই যৌথ মহড়া রাশিয়ার সঙ্গে উত্তেজনা আরও বাড়াবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ব্যাপক দমনপীড়নের মুখে ইসলামাবাদের বিক্ষোভ স্থগিত করল পিটিআই। নিরাপত্তা বাহিনীর ব্যাপক দমনপীড়নের মুখে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে ইসলামাবাদে বিক্ষোভ প্রত্যাহার করেছে পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই। এরই মধ্যে খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গন্দাপুর এবং ইমরান খানের স্ত্রী বুশরা বিবি সহ দলের নেতারা বিক্ষোভস্থল ত্যাগ করেছেন। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে টাইমস অব ইসরায়েল। পিটিআই বিক্ষোভ স্থগিত করার কারণ হিসেবে সরকারি বর্বরতাকে উল্লেখ করেছেন। রেড জোন থেকে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে আইন প্রয়োগকারী সংস্থার ক্র্যাকডাউনের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। অভিযানের সময় খাইবার পাখতুনখোয়া প্রদেশের মুখ্যমন্ত্রী আলী আমিন গন্দাপুর এবং পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের স্ত্রী বুশরা বিবি বিক্ষোভস্থল ত্যাগ করেছেন। ইমরান খানের সমর্থকদের ছত্রভঙ্গ করতে মঙ্গলবার রাত থেকে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী ব্যাপক অভিযান শুরু করে। এক প্রেস বিজ্ঞপ্তিতে পিটিআই মিডিয়া সেল বলছে, সরকারের বর্বরতা এবং নিরস্ত্র নাগরিকদের গুলি করে রাজধানীকে কসাইখানায় পরিণত করায় আমাদের শান্তিপূর্ণ বিক্ষোভ সাময়িক স্থগিত করার ঘোষণা দিয়েছি। দলটি আরও বলেছে, তারা ইমরান খানের নির্দেশনার ভিত্তিতে তাদের পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করবেন। এর আগে মঙ্গলবার হাজার হাজার ইমরান খান সমর্থক এবং সরকারি হুঁশিয়ারি উপেক্ষা করে অবরুদ্ধ শিপিং কন্টেইনারগুলোর ভেদ করে ইসলামাবাদে ঢুকে পড়ে। সেখানে দফায় দফায় তারা নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়ায়। একের পর এক কাঁদানে গ্যাস নিক্ষেপ করে বল প্রয়োগ ও গুলিবর্ষণ করার পরও রাজপথ দখলে করে নেয় পিটিআইয়ের কর্মীরা। তবে রাত থেকে ইসলামাবাদে উত্তেজনা বাড়তে শুরু করে। বিক্ষোভকারীদের সরাতে কঠোর হয় নিরাপত্তা বাহিনী। ইমরান খান এক বছরেরও বেশি সময় ধরে কারাগারে আছেন, 150টিরও বেশি ফৌজদারি মামলার মুখোমুখি হয়েছেন। তার দলের দাবি অনুযায়ী এসব মামলা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। এদিকে রেকর্ড সংখ্যক ড্রোন হামলায় বিদ্যুৎহীন ইউক্রেনের অসংখ্য এলাকা। রাশিয়া এবার এক হামলাতে ব্যবহার করছে রেকর্ড সংখ্যক ড্রোন। ইউক্রেনের বিমান বাহিনীর বিবৃতিতে জানানো হয়েছে, মঙ্গলবার সন্ধ্যা থেকে বুধবার ভোর পর্যন্ত রুশ বাহিনী মোট 188টি বিস্ফোরক ভর্তি ড্রোন নিক্ষেপ করেছে। এই ড্রোনের হামলায় রাজধানী কিয়েভ এবং এর সংলগ্ন শহর তেরনোপিল বিক্ষোভে ক্ষতির শিকার হয়েছেন। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, নিক্ষিপ্ত ড্রোনগুলোর মধ্যে 76টি আঘাত হানার আগে ধ্বংস করা সম্ভব হয়েছে। 95টি ড্রোনকে দিক বিভ্রান্ত করা গেলেও 16টি ড্রোন নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এতে কিয়েভ এবং এর গুরুত্বপূর্ণ অবকাঠামো, আবাসিক ভবন ও বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা মারাত্মক ক্ষতি হয়েছে। অনেক এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। রাশিয়ার এই হামলায় সুসাইড এবং ডিকয় ধরনের সস্তা ড্রোন ব্যবহার করা হয়েছে, যা বিস্ফোরণ ঘটাতে নিজেই ধ্বংস হয়ে যায়। যুদ্ধের 3 বছরের মধ্যে এত বড় ড্রোন হামলার নজির আগে দেখা যায়নি বলে জানিয়েছে ইউক্রেনের বিমান বাহিনী। ইউক্রেন জুড়ে ক্ষতিগ্রস্ত বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা মেরামতে কাজ করছে প্রকৌশলীদের বিশেষ দল। পশ্চিম ইউক্রেনে বিদ্যুৎ পরিষেবা প্রতিষ্ঠান ইউক্রেনগোর জানিয়েছেন, পরিস্থিতি স্বাভাবিক করতে তাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। হাসপাতাল, স্কুল এবং বেসরকারি প্রতিষ্ঠানের জেনারেটরের সাহায্যে কাজ চালানো হচ্ছে। পরিবহন ব্যবস্থা চালু রাখতে বৈদ্যুতিক বাসের পরিবর্তে জ্বালানি চালিত বাস ব্যবহার করা হচ্ছে। ইউক্রেনের বিমান বাহিনীর ভাষায়, এই হামলার কারণে আমাদের অনেক বড় ভোগান্তি অপেক্ষা করছে। অবকাঠামোর যে ক্ষতি হয়েছে তা দ্রুত মেরামত করা সম্ভব নয়। রাশিয়ার এই হামলায় শুধু ইউক্রেনের অবকাঠামো নয়, মানুষের দৈনন্দিন জীবনকেও বিপর্যস্ত করে তুলছে। যুদ্ধ পরিস্থিতি আরও জটিল ও উদ্বেগজনক আকার ধারণ করছে। এদিকে যুদ্ধবিরতির পরও লেবাননের বাসিন্দাদের বাড়ি ফিরতে বারণ ইসরায়েলের।
লেবাননে বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি চুক্তির শুরুর পরও বাস্তুচ্যুত বাসিন্দাদের ঘরে ফিরতে বারণ করছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী আরবি ভাষার মুখপাত্র আভিচাই আদ্রেই বলেছেন, যুদ্ধবিরতি কার্যকর হওয়া সত্ত্বেও লেবাননের সামরিক বেসামরিক নাগরিকদের বাড়িতে ফিরে যাওয়ার বিরুদ্ধে সতর্ক করে দিয়েছেন। আজ এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে আল জাজিরা। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি কর্তৃপক্ষ আপনাকে ফিরে আসার নিরাপদ তারিখ সম্পর্কে অবহিত করবে। এক্সের এক পোস্টে আদ্রেই আরও বলেছেন, ইসরায়েলি সামরিক বাহিনী দক্ষিণ লেবাননের অভ্যন্তরে তাদের অবস্থানে মোতায়েন হয়েছে। গতকাল মঙ্গলবার ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এর আগে গতকাল ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। মন্ত্রিসভার বৈঠক শেষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেয় নেতানিয়াহু। এই সময় চুক্তির পক্ষে যুক্তি তুলে ধরে তিনি বলেন, উত্তর ইসরায়েলের বাসিন্দারা তাদের বাড়ি ঘরে ফিরে যাবেন। লেবাননের হামলার প্রতি ইঙ্গিত করে নেতানিয়াহু বলেন, হিজবুল্লাহকে ইসরায়েলি বাহিনী পিছু হটিয়ে দিয়েছে, তারা কয়েক দশক আগের অবস্থায় চলে গেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, হিজবুল্লাহ যদি চুক্তি লঙ্ঘন করে আমরা তাদের উপর হামলা চালাবো। হামাসের ৭ অক্টোবরের হামলার পরপরই হিজবুল্লাহ একই ধরনের হামলার ভয়ে লেবাননের সীমান্তে উত্তরাঞ্চলীয় শহরগুলো থেকে প্রায় ৮০,০০০ বাসিন্দাকে সরিয়ে নিয়েছে ইসরায়েল। সেসব বাস্তুচ্যুত বাসিন্দাদের এখনও ঘরে ফেরাতে পারেনি বেঞ্জামিন নেতানিয়াহু সরকার। এখন ইসরায়েলের বাস্তুচ্যুত বাসিন্দাদের ঘরে ফেরানোর প্রক্রিয়া শুরু হলেও লেবাননের ব্যাপারে হঠকারী চিন্তা করছে ইসরায়েল। গত সপ্তাহে তিন দেশের ফ্রিডম এজ নামে একটি যৌথ মহড়া পরিচালনা করছে। এই মহড়ায় ফাইটার জেট এবং সামুদ্রিক টহল বিমানের পাশাপাশি পরমাণু চালিত বিমানবাহী জাহাজ ইউএসএস জর্জ ওয়াশিংটন অংশ নিয়েছে। উত্তর কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, আমরা যুক্তরাষ্ট্র ও তার অনুগামীদের উত্তর কোরিয়ার প্রতি শত্রুতার অবিলম্বে উস্কানি ও অস্থিতিশীলতা সৃষ্টির বৈরী কর্মকাণ্ড বন্ধ করতে সতর্ক করেছি, যা কোরীয় উপদ্বীপ ও এর আশপাশের সামরিক সংঘর্ষকে সত্যিকারের সংঘর্ষের সংঘাতে পরিণত করতে পারে।